আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বান্দা বান্দির যেটা দেখে সেটা হলো ঈমান আর আমল। বলি সুবহানাল্লাহ। আজকে মহিষকুন্ডি এলাকার মধ্যে একজন আল্লাহর বান্দার টাকা না থাকতে পারে, গাড়ি না থাকতে পারে, বাড়ি না থাকতে পারে। আপনারা অনেক কিছু জানতে পারেন, এই দুনিয়ার মধ্যে কিছু কিছু বান্দা আছে যারা দুনিয়াতে অখ্যাত, দুনিয়াতে বিখ্যাত না, যদিও তার নামে স্লোগানের ধ্বনি দেওয়া হয় না, বান্দাকে ভিআইপি মেহমান করা হয় না, কিন্তু এই বান্দা যদি আল্লাযীনা আমানু, বান্দা যদি ঈমান আনতে পারে, বান্দা যদি নেক আমল করতে পারে, যদিও দুনিয়ার মধ্যে তাকে কেউ সম্মান করে না, দুনিয়ার মধ্যে তার নামের গুণগান করা হয় না, কিন্তু আল্লাহ রসুল বলেন এই বান্দার কাছে ঈমান থাকার কারণে, এই বান্দার কাছে আমল থাকার কারণে, যদিও বান্দাকে দুনিয়াতে কেউ চেনে না, কিন্তু আল্লাহর ফেরেশতারা এই বান্দার নামে জয়ের ধ্বনি দেয়। বলি সুবহানাল্লাহ। এজন্য কবি বলেছেন, দুনিয়ার মধ্যে এমন এমন বান্দা আছে যারা জমিনের মধ্যে অখ্যাত কিন্তু আসমানে বিখ্যাত, সুবহানাল্লাহ। আবার দুনিয়ার মধ্যে এমন মানুষ রয়েছে সুদখোর, ঘুষখোর, বদমাইশ, লম্পট, লুচ্চা, দুনিয়ার মধ্যে বিখ্যাত, কিন্তু আল্লাহর আরশের কাছে তাদের কোনো দাম নাই। বলি নাউজুবিল্লাহ। এজন্য এলাকার ভাইয়েরা ও এলাকার মায়েরা, আপনি মনে করতেছেন এই দুনিয়াটা অনেক বড়, দুনিয়াটা মস্ত বড়, খাও দাওয়ার ফুর্তি করো, কবরে যা হবে দেখা যাবে, নাউজুবিল্লাহ বলেন। অথচ আমার আল্লাহ রসুল, যে রসুলের কোনো গুনাহ নাই, যে রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম খবর ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, হে আমার রসুল, আপনি হলেন চূড়ান্ত বিজয়ী। আল্লাহ রসুলের আগে পরে সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আপনাদের কাছে একটা প্রশ্ন, বলেন তো, যে আল্লাহ রসুলের কোনো গুনাহ নাই, যদি কোনো বান্দা বান্দি অথবা বেঈমান মনে মনে সন্দেহ করে আল্লাহ রসুল গুনাহ করেছেন কিনা, যদি কেউ বান্দা সন্দেহ করে রসুল গুনাহ করেছেন কিনা, এই কথা মনে করার সঙ্গে সঙ্গে কোনো ফতুয়া ছাড়া, কোরআনের দলিল ছাড়া, হাদিসের আয়াত ছাড়া এই বান্দা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলা নবীদেরকে হেফাজত করেছেন, নবীদের কোনো গুনাহ নাই, আর আমার আপনার নবীর তো অপরাধী নাই, সুবহানাল্লাহ। সেই রসুল বলেন তো নামাজ পড়েছিলেন কিনা, কথা বলেন। আল্লাহ রসুল নামাজ পড়েছেন, আল্লাহ রসুল দাড়ি রেখেছেন, আল্লাহ রসুল টুপি পরেছেন। এখন এই এলাকার বান্দা বান্দি যদি বলে, হুজুর আমার নামাজ না থাকলে কি আমার ইমান ঠিক আছে? তো যেই বান্দা বলেন নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখার দরকার নাই, পর্দা করার দরকার নাই, আপনার কাছে প্রশ্ন, আপনি কি রসুলের থেকে বড় হুজুর কথা বলেন? আপনি কি রসুলের থেকে বড় মুসল্লি? শুধু তাই নয় মুসলমান, আমার আল্লাহ রসুল যখন মক্কার জামানায় আসলেন, আপনারা সবাই জানেন মক্কার জামানায় বড় বড় কাফেরেরা, বড় বড় সন্ত্রাসীরা আল্লাহ রসুলের ছোঁয়া পাওয়ার পরে, আল্লাহ রসুলের হাতে বয়ান শোনার পরে এই মক্কার নিকৃষ্ট মানুষগুলো এমন দামি হয়ে গেল, তাদের নামের সঙ্গে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত নামের সঙ্গে লেখা হয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুন, সুবহানাল্লাহ। তাদের নামের সঙ্গে রাদিয়াল্লাহু আনহু লেখা হয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তাদের প্রতি আমি সন্তুষ্ট, আমার প্রতি তারা সন্তুষ্ট, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আল্লাহ রসুলের বয়ান শোনার পরে এই মানুষগুলো, মক্কার জাহেলি মানুষগুলো এমন দামি মানুষ হয়ে গেল, এরা এমন দামি মানুষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন 10 জন সাহাবাকে আল্লাহ রসুলের মাধ্যমে জান্নাতের টিকিট দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 10 জন জান্নাতের টিকিট দিয়েছেন। এর মধ্যে 1 নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নাম্বার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, এরপর হযরত উসমান, এরপর হযরত আলী, এর পর্যায়ক্রমে 10 জন সাহাবা। এই সাহাবাদের ইমানের অবস্থা কেমন? আল্লাহর নবীজির একজন জামাতা উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু, উসমানে গনির ঈমান কেমন দেখেন। উসমানে গনি যখন কবর দিয়ে চলতেন, কবরের পাশ দিয়ে হাঁটতেন, উসমান গনি হাউমাউ করে কান্নাকাটি করতেন। একদিন জিজ্ঞাসা করা হলো, ও ভাই উসমান, আপনি কবর দেখলে কেন কান্নাকাটি করেন? আমার আল্লাহ রসুলের মাধ্যমে আপনাকে তো জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, এরপরে কেন কান্নাকাটি করেন? তখন উসমান গনি ডাক দিয়ে বলেন, কান্না করে চোখের পানি ফেলে বলেন, ও ভাইজান, আল্লাহ যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন যদি হাসরের মাঠে আমার কাছ থেকে টিকিট নিয়ে নেন, তখন আমি উসমানের জাহান্নাম ছাড়া উপায় নাই। আর আমি এই জন্য কান্না করি, কারণ আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আমি আল্লাহ রসুল কবরের মতো ভয়াবহ জায়গা কোনোদিন দেখি নাই। এই কবর এমন একটি ভয়াবহ জায়গা, কবর এমন একটি জায়গা, আল্লাহ রসুল বলেন, মানুষের মরণের পরে জান্নাত জাহান্নামের আগে, হাসরের মাঠের আগে, পরকালের জগতের আগে এই কবরের মতো ভয়ঙ্কর জায়গার একটাও নাই। এজন্য মানুষের মরণের পরে প্রথম স্টেশন, প্রথম ইমিগ্রেশন হলো কবর। উসমান গনি কান্না করে বলেন, এই কবরের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ধরা খেয়ে যায়, যদি কোনো মুসলিম বান্দা একবার ঠেকে যায়, এর জন্য হাসরের মাঠে কঠিন অবস্থা হবে, কিয়ামতের মাঠে ভয়াবহ অবস্থা হবে, বাকি ঘাটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। এজন্য এলাকার আব্বা ভাইয়েরা ও এলাকার মা ও বোনেরা, জান্নাতের টিকিট পাওয়ার পরেও কবর দেখার পরে যদি হাউমা করে কান্না করে, তো আমার আপনার উপায় কি হবে? আজকে এই মহিষকুন্ডি এলাকার মধ্যে এমন কোন মানুষ আছেন নাকি, এমন কোন মা ও বোন আছেন নাকি, এমন কোন বড় লোক আছেন নাকি যে জান্নাতের টিকিট পেয়েছেন? হাত তুলে দেখান তো, পেয়েছেন কেউ? কেউ জান্নাতের টিকিট পায় নাই। এরপরে আমাদের নামাজ নাই, এরপরে আমাদের রোজা নাই। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, যেই বান্দা বান্দি মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যেই বান্দা বান্দি আমি রসুলের সুন্নতের আমল করে, সে আমি রসুলকে অনুসরণ করে, আমি রসুলকে ভালোবাসে। যে আমি রসুলকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে, আর যে আল্লাহকে ভালোবাসে সে আমার সাথে জান্নাত থাকবে। সুবহানাল্লাহ। এজন্য এলাকার আব্বা ভাইয়েরা, রসুলের আমল সুন্নতের আমল বলতে কি বুঝি? আল্লাহ রসুলের দাড়ি ছিল, আমার আপনার দাড়ি থাকা লাগবে। যদি আমার আপনার দাড়ি না থাকে, আমি আপনি রসুলকে ভালোবাসি না, যতই বাটপারি করেন। আল্লাহ রসুল লম্বা জামা জুব্বা গায়ে দিয়েছেন, আল্লাহ রসুলের জুব্বা ছিল। আমার আপনার যদি সুন্নতের পোশাক না থাকে, আমি আপনি যতই বাহাদুরি করি, আমি আপনি রসুলকে ভালোবাসি না। আরে যে বান্দা আল্লাহ রসুলকে ভালোবাসে না, যে বান্দা রসুলের সুন্নতের আমল করে না, সে আল্লাহ রসুলকে ভালোবাসে না। যে আল্লাহ রসুলকে ভালোবাসে না, সে আল্লাহকেও ভালোবাসে না। যে আল্লাহকে ভালোবাসে না, সে জান্নাতেও যাবে না বলে নাউজুবিল্লাহ। এজন্য এলাকার আব্বা ভাইরা, আমি আপনি যা কিছু হয় না কেন, যত কিছু হয় না কেন এবং যা কিছু করে না কেন, যদি রসুলের সুন্নতের আমল আমি আপনি না করি, কিয়ামতের দিন পর্যন্ত যদি আমি আপনি মুখে ফেনা তুলি, আমি আপনি জিকির করি, কোনোদিনও সম্ভব না রসুলের সুপারিশ পাবো। কথা বলেন ঠিক না ঠিক? সেজন্য আর আজকে দুনিয়ার মধ্যে অবাক লাগে, মুসলমান নিজেকে দাবি করার পরে, মুসলমান হওয়ার পরেও অনেক অনেক বাউল ফাউল, অনেক মুসলমান আল্লাহ তাআলাকে কটূক্তি করে, আছে না না কথা বলেন? আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে এক বাউল ফাউল আবুল সরকার নামের এক বয়াতি বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে বলে নাউজুবিল্লাহ। ওই বাউল বলে যে আল্লাহর আমি কথার আগাও পাই নাই, মাথাও পাই না বলে নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আবুল সরকার ক্লাস 5 পাস একজন আল্লাহর বান্দা, একজন 5 পাস মুসলমান, সে ফকরি গান করে বেড়ায়, আউল ফাউল গান করে বেড়ায়। এই 5 পাস মানুষ দ্বারা কোরআনের তাফসীর বোঝা কি সম্ভব? কথা বলেন। আচ্ছা বলেন তো, যদি একজন আল্লাহর বান্দা 6 জিবি অথবা 16 জিবি মেমোরি নিয়ে গিয়ে যদি কম্পিউটার দোকানে গিয়ে বলে যে আমি আপনাকে 16 জিবি মেমোরি দিলাম, আমাকে 32 জিবি লোড করে দেন, আদৌ কি সম্ভব? কথা বলেন তো। আমার আপনার মানুষের মেমোরি, আমার আপনার মেমোরি হলো এই 16 জিবির মতো, আর আল্লাহ তাআলার হিসাব হলো 32 জিবি। আল্লাহকে নিয়ে আপনি আল্লাহর ভুল ধরবেন, আপনি আল্লাহকে নিয়ে গবেষণা করবেন, এই গবেষণা করার মতো মেমোরি আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেয় না বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন? তাতাফাক্কারু খলকিল্লাহ, সৃষ্টি নিয়ে গবেষণা করো, স্রষ্টা নিয়ে না, কথা বলেন। এজন্য এই সমস্ত বাউল ফাউল, এ সমস্ত পাগলা গারদের পাগলেরা আমার আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করে। এজন্য আমরা এখান থেকে সরকারের কাছে দাবি জানাই, যারা দায়িত্বে আছেন তাদের কাছে দাবি জানাই, এই বাউল, এই ফাউল, এই আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য শুধুমাত্র এই আবুল সরকার নাই, আমাদের এলাকার বিভিন্ন জায়গার মধ্যে বলতে বড় অবাক লাগে, মুসলমান, মুসলমানের সন্তান নিজেকে মুসলমান দাবি করে, বাবা মুসলমান, দাদা মুসলমান, সেই বান্দা মুসলমান, এই সমস্ত বাউল ফাউল দাওয়াত দিয়ে লক্ষ লক্ষ টাকা বায়না করে এলাকার মধ্যে এসে কি যে বাউল যে কি যে বলে তাও জানে না, কি জানে না তাও জানে না, কথা বলেন। এজন্য আল্লাহর কসম করে বলে গেলাম, মুসলমান যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আপনি হতে পারেন আমার আব্বা, হতে পারে এলাকার মেম্বার, হতে পারে আপনি চেয়ারম্যান, হতে পারেন আপনি ডক্টর ইউনূস, হতে পারেন আপনি প্রধানমন্ত্রী, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যা করেন না কেন, যদি রসুলকে নিয়ে কটূক্তি করেন, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেন, আল্লাহ কসম একবার, আল্লাহ কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, মুসলমানের জীবন থাক আর যাক, আপনাকে আমরা সাইজ করেই ছাড়বো, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য এলাকার আব্বা ভাইরা, আজকে অনেক মুসলমান আছে রসুলকে নিয়ে কটূক্তি করে, কিন্তু একটা প্রতিবাদ করে, কথা বলেন। আজকে আপনার নেতার বিরুদ্ধে ফেসবুকে উল্টা পাল্টা লিখলে থানার মধ্যে মামলা হয়, থানার মধ্যে তাকে জেলে নিয়ে চলে যায়, কিন্তু রসুলের নামে কটূক্তি করলে আপনার অন্তরে ব্যথা হয় নাই। ব্যথা যদি না হয়, আপনি মুসলমান নামের মুনাফিক, কথা বলেন। এজন্য মহিষকুন্ডি এলাকার আব্বা ভাইয়েরা, মা বোনেরা, আমার আপনার আশা বলেন তো, এই যে আমি আপনি হায়াত নিয়ে বাহাদুরি করি, আমি আপনি যে এই 60 বছরের হায়াত নিয়ে সুখে থাকবো, ভালো থাকবো, বাহাদুরি করব, সব করব, এই সময়টা কার দেওয়া, কথা বলেন? আল্লাহর দেওয়া না? তো আল্লাহর দেওয়ার সময়টা যদি আল্লাহ তাআলার যদি আল্লাহকে কটূক্তি করে, আর আমি আপনি আল্লাহর দেওয়া মাছ, আল্লাহর দেওয়া গাছ, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া সব খাওয়ার পরে যদি আমার আপনার অন্তরে ব্যথাই না আসে, তো আমি আপনি কেমন করে বান্দা হবো, কথা বলেন? এজন্য আমাদের কথা স্পষ্ট ক্লিয়ার, আপনি যাই হন না কেন, আজকে দেখুন দুনিয়াতে আপনি যেই নেতা মানেন না কেন, আপনি যে দল করেন না কেন, যদি রসুলকে আপনি দুনিয়াতে নেতা না মানেন, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দুনিয়ার এমন কোন নবী নাই, দুনিয়ার এমন কোন ওলি নাই, দুনিয়ার এমন কোন পীর নাই, গাউস কুতুব নাই যে রসুলের সুপারিশ ছাড়া জান্নাত হবে, কথা বলেন। তো তাহলে আপনি সেই রসুলকে যদি কটূক্তি করে আর আমার আপনার অন্তরে ব্যথা না আসে, আমি আপনি ইমানদার হতে পারবো, কথা বলেন?
এজন্য আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুল বলেছেন যে এই যুবকদের মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়েছে, কথা বলেন। তার কারণ এজন্য এলাকার যুবক ভাইদের বলতেছি, আল্লাহ রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে, আলেম ওলামা নিয়ে যেই কটূক্তি করবে তার সঙ্গে সঙ্গে জুতার বাড়ি হবে, কথা বলেন। আজকে দেখুন যুবকরা যদি চায় সমাজে সবই সম্ভব, ঠিক বলেন কথা বলেন, ঠিক না ঠিক? আজকে দেখুন যদি মহিষকুন্ডি এলাকার মধ্যে 1000 মুরব্বী যদি বলে এই মহিষকুন্ডি হাই স্কুল মাঠে যাত্রাপালা গান হবে, আর অপরদিকে যদি 100 যুবক দাঁড়ায় বলে, ভালো করে বুঝবেন, 1000 বৃদ্ধ যদি বলে গান হবে, আর 100 যুবক যদি লাঠি নিয়ে দাঁড়ায় যায়, আর যদি বলে ওই এলাকার মুরব্বীরা সাবধান, আজকে এখানে যাত্রাপালা গান হবে না, এখানে কোরআনের আওয়াজ হবে, তাফসীর মাহফিল হবে, 100 কেন, 1000 মুরব্বী কেন, তামাম মহিষকুন্ডি কোন মুরব্বীর একটা কথা বলা ক্ষমতার কথা বলেন। এজন্য যুবক ভাইরা, আপনার মতো যুবক হযরতে উসমান, আপনার মতো যুবক হযরতে ওমর, যে আজকে আমি আপনি কাকে সেলিব্রিটি মানি, এলাকার দুনিয়ার এই নায়ক গায়ককে সেলিব্রিটি মানি, কথা বলেন। কিন্তু ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক কত বড় সেলিব্রিটি জানেন, কত বড় তারকা জানেন? এমন অবস্থা, আল্লাহ রসুল বলেন যে লাউ কানা বাদি নবিয়ুল্লাহ কানা উমর, আমার পরে যদি আল্লাহ কোন নতুন নবী পাঠাইতেন সে হতো উমর, বলি সুবহানাল্লাহ। আর সেই উমর যখন রাস্তা দিয়ে হাঁটতেন, উমরে ফারুক যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তায় শয়তান 40 দিন চলতে ভয় পায়, বলেন আল্লাহু আকবার। আপনি কাকে নেতা মানেন, কোন নায়ককে নেতা মানেন, কোন খেলোয়াড়কে নেতা মানেন? আমাদের সব থেকে ইসলামের বড় নায়ক তো উমর ফারুক, কথা বলেন, যাকে দেখলে শয়তান ভয় পায়, পৃথিবীর অর্ধ জাহান শাসন করেছে উমর ফারুক, বলে সুবহানাল্লাহ। সেজন্য আব্বা ভাইয়েরা, আজকে এই মহিষকুন্ডি হাই স্কুল মাঠ থেকে আমি বলতে চাই, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে, রসুলকে নিয়ে কটূক্তি করলে সে আমার আব্বা হলেও তাকে আমি সম্মান করবো না, কথা বলেন। এজন্য হয়তো বক্তা সাহেব চলে আসছে, আমার প্রিয় ভাইজান। সেজন্য আজকে আমি যে কথাগুলো বললাম, জান্নাতে যেতে হলে, চিরসুখময় জান্নাত পেতে হলে, চিরসুখময় জান্নাত পেতে হলে আমাদের দুইটা কাজ করা লাগবে। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল, ঠিক না? আর আজকে আমরা মুসলমান মার খাই কারণ আছে। আজকে আমাদের হুজুরদের মধ্যে অনেক দ্বন্দ্ব, কথা বলেন ঠিক না বেঠিক? হুজুরদের মধ্যে এই পরিমাণ হিংসা, আজকে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক সবাই কিন্তু পরস্পর মিল আছে, ঠিক না? মুসলমানকে হত্যা করার বেলায়, মুসলমানকে আঘাত করার বেলায় সমস্ত বেঈমান এক, কিন্তু আমরা রসুলের আদর্শের বেলায়, রসুলের প্রতিবাদ করার বেলায়, কটূক্তির প্রতিবাদ করার বেলায় আজকে আমরা এক হতে পারি নাই। আমাদের মধ্যে এই পরিমাণ হিংসা, যদি একজন মুসলমান, একজন যুবক ভাই ভালো খাচ্ছে, ভালো করতেছে, একজন আলেম, একজন বক্তা আরো 100 জন পা ধরে নিচে নামাই, ও কেন বড় হবে, ও কেন এই হবে সেই হবে। এই জন্য এলাকার আলেমদের বলতেছি, যতদিন পর্যন্ত আমরা হুজুররা এক না হতে পারবো, আমাদের লাভ থেকে বন্ধ হবে না। কথা বলেন, আমি ভাষার জন্য মাপ চেয়ে নিচ্ছি, এটাই বাস্তবতা। কারণ যখন আমার আপনার মধ্যে যখন ঐক্যবদ্ধতা চলে আসবে, আমি আপনি যখন এক হতে পারবো, এই মহিষকুন্ডি এলাকার মধ্যে সব আলেম যখন এক হতে পারবো, এই এলাকার মধ্যে কোনো নাস্তিকের ভিন্ন কোনো বিধর্মীদের সাহস হবে না আমার আল্লাহকে নিয়ে কথা বলেন। এজন্য আসলে দেখুন, কথা তো একটাই, মৃত্যু। দেখুন, মরণ এমন একটি অবস্থা, মরণ এমন একটি জিনিস আব্বা ভাইরা, এলাকার মা বোনেরা, মৃত্যু এমন একটা জিনিস, আমি আপনি চাইলেও হবে, আমি আপনি না চাইলে হবে। কথা বলেন ঠিক না? আজকে দেখুন, এমন সময় আমার আপনার মরণ চলে আসবে, আমি আপনি ভাবতেও পারি না, ঠিক না? আমার এলাকার মধ্যে একজন সুস্থ মানুষ জোহরের নামাজে তার এলাকার এক ভাইয়ের জানাজা পড়ে সে পরবর্তীতে মাহফিল করবে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি তো একজনের জানাজা পড়লে জোহরে, তোমার জানাজা যে আসরে হবে সে কি জানে? কথা বলেন, আসরের টাইমে এই বান্দার মরণ হয়ে গেল। এই জন্য এলাকার যুবক ভাইরা, ও যুবক ভাইরা, আপনি যদি ইসলামের পক্ষে কাজ না করেন কে করবে? কথা বলেন। এজন্য আল্লাহ রসুল বলেছেন, এই যুবকদের মাধ্যমেই ইসলামের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমি আশা করব এলাকার যুবক ভাইদেরকে আমি পায়ে হাত রেখে বলবো, আমাদের দুনিয়ার মধ্যে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিয়ে, বিশ্বনবী বাদ দিয়ে এই দুনিয়ার মধ্যে আমার আপনার কোনো আদর্শ থাকতে পারে না। কথা বলেন, আমার আপনার একমাত্র আদর্শ হবে, একমাত্র নেতা হবে, আমার আপনার একমাত্র আইডল হবে মুহাম্মদ রসুলুল্লাহ। কথা বলেন। এজন্য আর মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে আপনি দুনিয়ার যে নেতাকে মানুন না কেন, যা কিছু করুন না কেন, আপনার জান্নাত হবে না। কথা বলেন। এজন্য কাল কিয়ামতের মাঠে, আজকে তো মুসলমান আমরা নামাজ পড়তে চাই না, কথা বলেন, কিন্তু কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এমন অবস্থা হবে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, কোন আল্লাহর বান্দা আল্লাহকে বলিয়াই ফেলবে যে আল্লাহ রব্বুল আলামিন, আপনি দুনিয়ার সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে জান্নাতে দাও। কথা বলেন। তাহলে চিন্তা করুন, আর আমার আপনার আমলের দ্বারা জান্নাত বা কোনোদিন সম্ভব না। কথা বলেন। এজন্য যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ না করেন, ক্ষমা না করেন, আমার আপনার জান্নাত বা কোনোদিন সহজ হবে না। হাদিসের মধ্যে, ইতিহাসের কিতাবে এমনও আসছে যে জান্নাতের মধ্যে যেই বান্দা সর্বোচ্চ ভিআইপি জান্নাত পেয়ে যাবে, সেই বান্দাও আফসোস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমি দুনিয়াতে আর একটু নামাজ পড়তে পারতাম, যদি আর একটু রোজা রাখতে পারতাম, যদি আর একটু জিকির করতে পারতাম, তাহলে জান্নাতের নিয়ামত আরো বেশি পাইতাম। সুবহানাল্লাহ। জন্য এলাকার মায়েরা, আজকে তো এলাকার মায়েরা নামাজ পড়ে এমন নামাজ। সেদিন আমি এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম, আমাকে বলছে, হুজুর আমাদের এলাকার মা বোনেরা সব নামাজ একসাথে পড়ে। কেমন করে? জোহরের নামাজ, মাগরিবের নামাজ আর এশার নামাজ একসাথে পড়ে। কারণ কি? আমার এলাকার মায়েদের খুব কাজ। দেখবেন দুনিয়ার রান্না বাড়া, দুনিয়ার স্বামী সংসার, দুনিয়ার চলাফেরা লেনদেন সব ঠিক আছে, কিন্তু যে আল্লাহ আপনাকে বানাইলেন, যে আল্লাহ আপনাকে হায়াত দিলেন, যে আল্লাহর দেওয়ার সময় নিয়ে আপনি বাহাদুরি করেন, ও এলাকার মা ও বোনেরা, সে আল্লাহকে আপনি সময় দিবেন, আল্লাহকে সেজদা দিবেন। আপনি ঘড়ির টাইম ঠিক করেন যে জোহরের নামাজ পরে পড়বো, ঠিক না? আসরের নামাজ পরে পড়ে নেব, একবারে মাগরিবে পড়ে নেব, ঠিক না? এজন্য আল্লাহ রসুল যখন মেরাজের মধ্যে গেলেন, আল্লাহ রসুল দেখলেন অধিকাংশ মহিলা থাকবে জাহান্নামে বলে নাউজুবিল্লাহ। তার কারণ মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সহজ, ঠিক না? নামাজ পড়বে, রোজা রাখবে, পর্দা করবে আর স্বামীর খেদমত করবে। এই 4-5টা কাজ যদি এলাকার মা বোনেরা করতে পারে, আল্লাহ রসুল বলেন জান্নাতের 8টা দরজা আছে, এই জান্নাতের 8টা দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে এই বান্দা প্রবেশ করে বলি সুবহানাল্লাহ, আল্লাহর বান্দি। সেজন্য আমাদের ঈমান আর আমল যে দুইটা কথা বললাম, আজকে আমি যে কথাগুলো শুরুতে বললাম সেটা আবার বলতে, সেটা হচ্ছে একজন আল্লাহর বান্দা, একজন মুসলমান বান্দা বান্দি বা এলাকার যে কোনো মানুষ যদি তার ঈমানটা পরিপূর্ণ না স্থাপন করতে পারে, বান্দা যদি কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দেয় তার কোনো সওয়াব হবে না, কথা বলেন, তার কোনো লাভ হবে না। হয়তো মসজিদের ফায়দা হবে, দিনের ফায়দা হবে, কিন্তু যেই বান্দা মসজিদ বানিয়ে দিবে তার কোনো ফায়দা হবে না, কথা বলেন। একজন আল্লাহর বান্দা যদি পরিপূর্ণ ঈমান না আনে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করে, যদি সে কোটি টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং করে দেয়, মাদ্রাসাতে দান করে, হয়তো দিনের উপকার হবে, ইসলামের উপকার হবে, কিন্তু ওই বান্দার কোনো উপকার হবে না। এজন্য আজকে অনেক মুসলমান আছে তাদের ঈমান আছে না গেছে ও নিজেও জানে না, কথা বলেন।